হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে কিন্তু ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আমার চেরি সোনা কিন্তু গত ভিডিওতে দেখিয়েছি সেল হয়ে গিয়েছে এবং ওই ভিডিওতেই আমি আপনাদের সাথে বলেছি আমার গুড্ডুও কিন্তু তার কিছুদিন পরেই বিক্রি হয়েছে। তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। গুড্ডু যেন চোখের পলকে একেবারে বিক্রি হয়ে গেল, আমাদের চোখের সামনে থেকে চলে গেল। আমরা নিজেরাও জানতাম না যে গুড্ডু আজকে সেল হবে। তো আমি তো আমার আম্মুর বাসায় ছিলাম নোয়াপাড়াতে। ওখান থেকে যেদিন আমার আসার কথা ছিল আমি রেডি, ব্যাগ ট্যাগ সব রেডি যে কিছুক্ষণের ভিতরেই বের হয়ে যাব। এমন সময় তাহসিন খবর পেল যে আমার বাসায় Persian cat আছে, যেহেতু নপাড়াতেই আছে আর ওরা বসুন্দিয়া থাকে, তো কাছাকাছি আসতেও সুবিধা হবে। তো রাজীব ওর চাচাতো ভাই আর তাহসিন হচ্ছে ক্যাট দেখতে চলে আসছে। আর তাহসিনের তো এসেই আমার গুড্ডুকে অনেক পছন্দ হয়েছে। আর গুড্ডুও কিন্তু একদম তাহসিনকে প্রথম দেখায় ওর কোলে কি সুন্দর করে বসেছিল, মনে হচ্ছে তাহসিনকে ও অনেক দিন থেকে চেনে। আর তাহসিনকেও দেখে বোঝা যাচ্ছে যে ও বিড়ালের জন্য কিন্তু ভীষণ এক্সাইটেড। আসলে কি বলবো, আর আধা ঘন্টাও যদি দেরি হতো তাহলে ওদের সাথে আমার দেখা হতো না। আর আমারও কপালে ছিল, ওদেরও কপালে ছিল গুড্ডু ওখানেই যাবে। এই যে দেখেন গুড্ডু কি সুন্দর ওর কোলে বসে আছে। তো ওরা নেওয়ার পরেও বলছে যে গুড্ডু কি সুন্দর খেলা করে, হ্যাঁ এটা ওদের খুব ভালো লাগছে। তো যদিও ওদের ক্যাট পালার এক্সপিরিয়েন্স নাই, তো আশা করি গুড্ডু ভালোই থাকবে ওখানে। সুবিধা অসুবিধার জন্য তো আমি আছি, যে কোনো প্রবলেম হোক যাই হোক আমি তো হেল্প করবই। কারণ আমার বিড়াল সেল হয়ে যাওয়ার পরেও ওই বাসায় কেমন আছে, কি ওষুধ খাওয়াচ্ছে, কি করছে, এটা কিন্তু আমি খবরাখবর রাখি। বিশেষ করে যারা নতুন তাদেরকে আমি বলে দিই যে আমাকে জিজ্ঞাসা না করে কোনো মেডিসিন হোক যাই হোক আমাকে জিজ্ঞাসা না করে কোনো কিছু করবেন না, আমার সাথে কনসাল্ট করে করবেন। কারণ এটা আমার কিন্তু একটা দায়বদ্ধতার ভিতরেই পড়ে, যেহেতু এটা আমার ঘরের বাচ্চা, তো ওর হিস্টোরি A to Z সব কিছুই কিন্তু আমি জানি কি করতে হবে না করতে হবে। তো অ্যাটলিস্ট প্রাইমারি 1-2 মাস অন্তত আমার নলেজে দিয়ে রেখে কোনো কাজ করলে সেটা আমার জন্য ভালো, আমার জানা থাকলেও বা তাদের জন্য ভালো। তো ওরা তো খালি হাতে আসছে, আমি বললাম যে একটা ক্যারেটের ব্যবস্থা করে নিতে। খুলনাতে তো মাত্র 20-30 টাকা করে এই আমার বাসার সামনেই পাওয়া যায়, বাট নোয়াপাড়াতেই একেবারেই দান মেরে নিল, 70 টাকা করে এই ক্যারেটটা নিতে হলো। আমরা তো শুনে সবার মানে মাথায় হাত দিয়ে কী বলে 70 টাকা, 70 টাকায় তো বড় ক্যারেট পাওয়া যায়। তো যাই হোক, এখন নেই মামার থেকে কানা মামাই ভালো। আর যেহেতু আরও শুক্রবার ছিল, দোকানপাটও বন্ধ ছিল। এখন গুড্ডুকেও কিন্তু ওর ভাই বোনেরা যেতে দিবে না। এই যে জিনি তো রাগ করছে, তাহসিন যতবার ওর গায়ে হাত দিচ্ছে ততবার তাহসিনের সাথে রাগ করছিল। তো ওইটা আর কি ভিডিও করতে যেয়ে কিন্তু প্রথমটুকু কেটে গেছে, শেষে অল্প একটু নিতে পারছি, একটু আগে দেখছেন হয়তো বা। আর গুড্ডু ওইটা ভেঙে চুরে বের হয়ে যাওয়ার উপক্রম, ও কোনোভাবেই হচ্ছে ওখানে থাকবে না।
আসলে বিদায়ের বেলাটা কিন্তু অনেক কঠিন। আমার আব্বু আম্মু বলছিল যে যখন বিড়াল চলে যায় ওই সময়টা নাকি অনেক কষ্ট লাগে। যদিও আম্মু বাসা থেকে কখনো বিড়াল সেল হয়নি, এই প্রথম মানে ওই বাসা থেকে বিড়াল সেল হলো। এবং সালসা কিন্তু ছোটবেলা থেকে আমার আম্মুর কাছেই ছিল, সিমি, সালসা এই কিছুদিন হলো আমার কাছে, বছরখানেক। তো আসলে আমার থেকে তাদের মায়া কিন্তু কোনো অংশেই কম না। তো দেখেন জিনিও মনে হচ্ছে খাঁচাটা ভেঙে ফেলবে এবং রোজ চলে আসছে। রোজ তো আরও এক্সাইটেড যে ওর ভাইকে এর ভিতরে কেন রাখা হয়েছে। ও একেবারে পারলে তো খাঁচা ভেঙে নিয়ে চলে আসে। তো আমি তো গত ভিডিওতেই বলছি আপনাদেরকে যে ওদের ভালোবাসার কিন্তু তুলনা হয় না। মানুষের ভালোবাসাকেও হার মানিয়ে দিবে পশু পাখির ভালোবাসার। কুকুর বিড়াল এদের ভিতরে যেই প্রভুভক্ত বা মায়াটা আমার মনে হয় না অন্য কোনো প্রাণী ওইভাবে করে দিতে পারে। বিড়ালের ক্ষেত্রেও তাই, ওরা কিন্তু ভীষণ ভালোবাসতে পারে।